আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শকবিন্দু, আজকে আমরা জানব অবৈধ সন্ত্রাসী রাষ্ট্র ইসরাইলের ইতিহাস। প্রথম বিশ্বযুদ্ধের তুর্কি অটোমান সাম্রাজ্যের পতনের পর প্যালেস্টাইন বা ফিলিস্তিন সহ বেশিরভাগ আরব এলাকা চলে যায় ইংল্যান্ড ও ফ্রান্সের ম্যান্ডেটে। উনিশশো সতেরো সালের দোসরা নভেম্বর ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার জেমস বালফোর ইহুদিবাদীদেরকে লেখা এক পত্রে ফিলিস্তিনি ভূখণ্ডে এক ইহুদি রাষ্ট্র প্রতিষ্ঠার প্রতিশ্রুতি ঘোষণা করেন। বেলফোর ঘোষণার মাধ্যমে প্যালেস্টাইন এলাকায় ইহুদিদের আলাদা রাষ্ট্রের সম্ভাবনা উজ্জ্বল হয় এবং বিপুল সংখ্যক ইহুদি ইউরোপ থেকে প্যালেস্টাইনে এসে বসতি স্থাপন করতে থাকে। উনিশশো পাঁচ থেকে উনিশশো চোদ্দ সাল পর্যন্ত ফিলিস্তিনিকে ইহুদির সংখ্যা ছিল মাত্র কয়েক হাজার। কিন্তু উনিশশো চোদ্দ সাল থেকে প্রথম বিশ্বযুদ্ধ শুরু হওয়ার পর থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত ব্রিটিশদের সহযোগিতায় ফিলিস্তিনি ইহুদিদের সংখ্যা বিশ হাজারে উন্নতি হয়। এরপর প্রকাশ্যে ফিলিস্তিনিতে ইহুদি অভিবাসীদেরকে ধরে এনে জড়ো করা শুরু করা হলো। উনিশশো উনিশ থেকে উনিশশো তেইশ সাল নাগাদ ফিলিস্তিনিতে ইহুদির সংখ্যা পঁয়ত্রিশ হাজারে পৌঁছে যায়।
উনিশশো একত্রিশ সালে ইহুদিদের এই সংখ্যা প্রায় পাঁচ গুণ বৃদ্ধি পেয়ে এক লাখ আশি হাজারে পৌঁছায়। এভাবে ফিলিস্তিনিতে ইহুদি অভিবাসীর সংখ্যা উল্লেখযোগ্য হারে বাড়তে থাকে এবং উনিশশো আটচল্লিশ সালে সেখানে ইহুদিদের সংখ্যা ছয় লাখে উন্নতি হয়। উনিশশো আঠারো সালে ব্রিটেনের সহযোগিতায় গুপ্ত ইহুদি বাহিনী হাগানাহা গঠিত হয়। এ বাহিনী ইহুদিবাদীদের অবৈধ রাষ্ট্র তৈরির কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রথমে ফিলিস্তিনি জনগণের বিরুদ্ধে ইহুদিবাদীদের সহায়তা করা হাগানাহ বাহিনীর দায়িত্ব হলেও পরবর্তীকালে তারা সংবদ্ধ সন্ত্রাসী বাহিনীতে পরিণত হয়। ফিলিস্তিনি জনগণের বাড়িঘর ও ক্ষেত খামার দখল করে তাদেরকে ফিলিস্তিন থেকে বিতাড়িত করা এবং বাজার ও রাস্তাঘাট সহ জনসমাবেশের স্থলে বোমা বিস্ফোরণ ঘটিয়ে ফিলিস্তিনিদের মধ্যে আতঙ্ক সৃষ্টি করে তাদেরকে বিতাড়নের কাজে ত্বরান্বিত করা ছিল হাগানাহ বাহিনীর মূল কাজ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনি ভূখণ্ডকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত একশো একাশি নম্বর প্রস্তাব গৃহীত হয়। জাতিসংঘ ফিলিস্তিনিকে দ্বিখণ্ডিত করার প্রস্তাব পাশ করে নিজেদের মাতৃভূমির নিজেদের মাতৃভূমির মাত্র পঁয়তাল্লিশ শতাংশ ফিলিস্তিনিদের এবং বাকি পঁচপান্ন শতাংশ বাকি পঞ্চান্ন শতাংশ ভূমি ইহুদিবাদীদের হাতে ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। এভাবে উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে ইসরায়েল স্বাধীনতা ঘোষণা করে। আর বর্তমানে সে আমেরিকার মদতে একের পর এক অত্যাচার চালিয়ে যাচ্ছে, কিন্তু জায়নবাদীরা তা দেখেও না দেখার ভান করছে। ধিক্কার, বিশ্ব সম্প্রদায়ের ধিক্কার।